Do not entry. Sir, আপনি যার কেসটা নিয়েছেন হাতে, সে এখন আত্মা হইয়া ঘুরে বেড়ায়, অভিশপ্ত আত্মা। স্যার, এই কেসটা আপনি সাবধানে দেখবেন। পাঁচজনে মিল্লা একটা মাইয়ারে ধর্ষণ করে মাইরা ফেলাইছে। সেইখান থেকে এই মাইয়া আত্মা হইয়া ঘুরা বেড়ায় প্রতিশোধ নেওয়ার জন্য। এই মেয়ের সাথে যারা খারাপ কাজ করছে, এই মেয়েকে যারা ধর্ষণ করে মাইরা ফেলাইছে, তাদেরকে শাস্তি আপনি দিতে পারবেন স্যার।